তোরা উল্টো রাস্তায় নেমেছিস। সোনা চ, তোকে ভাত দিবে, চ চল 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 চ। টিয়া, এখানে এই ঠাকুর নিয়ে এসছিস কি করবি বলে?
হ্যাঁ, এই যে বিসর্জন দেব
কোথায় বিসর্জন দিবি?
নদীতে।
গঙ্গায়? কত ঠাকুর বা সোনা, সবাই বিসর্জন দিচ্ছে, সোনাও বিসর্জন দিবে। চলে এসো চলে এসো চলে এসো। কেমন ঠান্ডা?
খুব ঠান্ডা।
সোনা কেমন ঠান্ডা? কেমন ঠান্ডা? খুব ঠান্ডা।
ভালো।
রে কি করছিস
হুম, এই তো ছেলে নাচানাচি করছি।
তুই? যে ললিপপ খেতে খুব ভালোবাসিস না,
হ্যাঁ, কই দাও দাও
তো তার জন্যে তোর জন্যে ফুলওয়ালা ললিপপ এনেছি।
দাও।
চোখ বন্ধ কর, হাত পাত, এই নে ফুলওয়ালা ললিপপ।
তোমার ফুল বলো ললিপপ দেখো, নো খাও খাও নো খাও খাও।
উল্লু বানাইয়া বারা।
মামা কোথায় গেল? তাড়াতাড়ি আসো, তোমার জন্য মাছ এনেছি।
এইটিয়া কি হলো রে, কি হলো রে, ডাকছিলিস কেন?
তোমার জন্য মাছ কিনে এনেছি।
আমার জন্য মাছ এনেছে সত্যি তো?
হ্যাঁ, এই দেখ, এই দেখো।
কই দেখি দেখি। হ্যাঁ টিয়া কি বড় একটা পোনা মাছ কিনে এনেছে। এ টিয়া চল, এইটাকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো। হ্যাঁ চ চ খাবো ভালো করে, চ নিয়ে চ।
মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, তোমার জন্য মাছ ধরেছি।
এই টিয়া, আজকে উল্লু বানাচ্ছিস না তো?
না,
সত্যি মাছ ধরেছিস তো? কই দেখি দেখি কি মাছ ধরেছিস দেখি।
এই দেখো
হ্যাঁ, টিয়া আজকে পোনা মাছ ধরেছে। বাহ, আজকে টিয়া তো ভালো পোনা মাছ ধরেছে। কোথায় দিয়ে ধরলি?
পুকুর থেকে।
ও পুকুর থাকতে ধরেছিস? আচ্ছা নিয়ে ধর, চ।
হ্যাঁ চলো চলো।